So hello and what's up guys, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমাদের গেমের ভিতরে চলে এসেছে ছয়টা প্যাক, আর এই ছয়টা প্যাকই কিন্তু সবার ফেভারিট দলের প্যাকই কিন্তু আমাদের গেমের ভিতরে এসেছে। যেমন আর্জেন্টিনা প্যাকটা বাংলাদেশের মানুষের অনেক ফেভারিট, তারপর যে পর্তুগাল প্যাকটা এটা বাংলাদেশের মানুষের অনেক ফেভারিট, প্লাস এই যে ব্রাজিল প্যাকটা এটাও বাংলাদেশের মানুষের অনেক ফেভারিট, কেননা বাংলাদেশের মানুষ এই তিন দলটাকে বেশি সাপোর্ট করে। তাছাড়া এখানে তুর্কি, ফ্রান্স এবং ইংল্যান্ডের প্যাকও আপনারা পেয়ে যাবেন। তো এই ছয়টা প্যাক থেকে কোন প্যাকটা নেওয়া উচিত সেটাই আজকের ভিডিওতে আপনাদের জানাবো। সর্বপ্রথম আমি যে প্যাকটার রিভিউ করতে চলেছি সেটা হচ্ছে আর্জেন্টিনা 24 প্রিমিয়াম। এই প্যাকটার রিভিউ। এই প্যাকটা যদি আপনারা 1500 কয়েন দিয়ে কিনেন আপনারা একটা কোচ সহ এইসব প্লেয়ার পেয়ে যাবেন, এবং কোচ যেটা পাবেন সেটা হচ্ছে লিওনেল অ্যাসকলোনি এবং বুস্টার কোচ। এই কোচের পজিশন গেম স্টেটস হচ্ছে 87, কুইক কাউন্টার স্টেটস হচ্ছে 86। মানে ধরেন আপনি গেম খেলতেছেন পজিশন গেম প্লেয়িং স্টাইলে এবং আপনার পজিশন গেম প্লেয়িং স্টাইলটা ভালো লাগতেছে না ম্যাচের মধ্যে হুট করে, ধরেন আপনি একটা গোল খেয়ে গেলেন এবং আপনার যে প্লেয়ারগুলো রয়েছে এগুলো স্লো খেলতেছে, যার কারণে আপনার পজিশন গেমটা ভালো লাগতেছে না, আপনার কুইক কাউন্টারের খেলতে ইচ্ছা করতেছে, তখন আপনি প্লেয়িং স্টাইলটা চেঞ্জ করে কুইক কাউন্টারে খেলতে পারবেন যদি এই লিওনেল স্কালোনির কার্ডটা আপনার কাছে থাকে। মানে হুট করে আপনি যে কোনো টাইমে ট্যাকটিক্স চেঞ্জ করতে পারবেন, যেটা আগে অন্য কোনো কোচের কার্ড দিয়ে করা যেত না। আগে লুইসে রোমান জিজিলেটার সহ অনেক কোচ ছিল, কিন্তু সবগুলো কোচের একটা স্টেটসই ভালো থাকতো। পজিশন গেম থাকলে শুধু পজিশন গেম স্টেটসই ভালো থাকতো, কুইক কাউন্টার থাকলে কুইক কাউন্টার স্টেটসই ভালো থাকতো। কিন্তু এটাতে পজিশন গেমের স্টেটসও ভালো, কুইক কাউন্টার স্টেটসও ভালো। তাই আপনি এক ম্যাচের মধ্যে পজিশন গেম প্লেয়িং স্টাইলেও খেলতে পারবেন এবং কুইক কাউন্টার প্লেয়িং স্টাইলেও খেলতে পারবেন, যার কারণে এই লিওনেল স্কালোনির বুস্টার ম্যানেজার কার্ডটা অনেক ইন্টারেস্টিং। তাছাড়া এখানে লিওনেল মেসির এই কার্ডটা আছে, যেটা আমি আপনাদের অনেক দিন ধরে বলতেছিলাম আসবে, এবং এই কার্ডের স্টেটস পুরাই আগুন ঝরানো স্টেটস। তারপর এখানে আরও অনেক কার্ড আছে, ক্রিস্টিয়ান রোমেরো, এনজো ফার্নান্দেস, তারপরে ডিমারিয়া। এখানে যদি আপনারা দেখেন তাহলে লিওনেল স্কালোনির কার্ডটা আপনারা ভালো পাচ্ছেন, তারপর মেসির কার্ডটা আপনারা ভালো পাচ্ছেন, ক্রিস্টিয়ান রোমেরোর কার্ড, এনজো ফার্নান্দেসের কার্ড, ডিপলের কার্ড, এগুলো মোটামুটি পাচ্ছেন, কেননা এগুলোর রেটিং 98, 99 এরকম যেতে পারে। কিন্তু মেসির রেটিং অনেক হাই হবে, মেসির রেটিং হয়তো বা 104 বা 105 চলে যেতে পারে, কনফার্ম না, জাস্ট আন্দাজ করে বললাম আর কি। তো এই প্যাকটা কিনলে এই কার্ডগুলি ভালো পাবেন, নিচের লাইনের যে কার্ডগুলো আছে ওগুলো একটাও ভালো না, যার রেটিং দেখে বোঝা যাচ্ছে আর কি। তারপর আমরা যে বক্সটা রিভিউ করতে চলেছি সেটা হচ্ছে ফ্রান্স 24-এর এই বক্সটা। এই বক্সের যে কোচটা আছে এই কোচটার যে লং বল কাউন্টার প্লেয়িং স্টাইলে স্টেটস ভালো। অনেকে আছেন যারা পজিশন গেমও খেলেন না, কুইক কাউন্টারও খেলেন না, শুধু লং বল কাউন্টারই খেলেন। লং বল কাউন্টার না খেললে বলে তাদের ভালো লাগে না। তো যারা লং বল কাউন্টারে আসক্ত তারা এই প্যাকটা নিতে পারেন শুধুমাত্র এই কোচটার জন্য। এই কোচটার জন্য আপনারা যদি এই প্যাকটা নেন তাহলে লং বল কাউন্টারে আপনারা ভালো স্টেটসওয়ালা একজন কোচ পেয়ে যাবেন। তাছাড়া অ্যান্টোনিও গ্রিজম্যানের মারাত্মক লেভেলের একটা কার্ড পেয়ে যাবেন। তারপর ওসমান ডেম্বেলে সহ চুয়ামিনি আরও অনেক কার্ড আছে, যেমন কামাভিঙ্গা, অলিভার জিরুট, কিন্তু এখানে আপনারা কোচটা ভালো পাবেন, অ্যান্টোনিও গ্রিজম্যানের কার্ডটা ভালো পাবেন। তাছাড়া চুয়ামিনি, কামাভিঙ্গা, ওসমান ডেম্বেলে, কোনাতে এগুলোর কার্ড হচ্ছে মোটামুটি ভালো। মেসিকে যদি বাদ দিই তাহলে আর্জেন্টিনা প্যাকটা থেকে কিন্তু এই প্যাকটা একটু হলেও বেটার, কিন্তু আপনি যদি আর্জেন্টিনা প্যাকটা কিনেন তাহলে কোচটা বেটার পেয়ে যাবেন এবং লিওনেল মেসিকে তো পাচ্ছেনই। তারপর যে আমরা চলে যাব এই ইংল্যান্ড 24-এর প্যাকটাতে রিভিউতে, এটারও সেম অ্যাসকোলনের যেরকম স্টেটস সেরকম স্টেটস, কিন্তু এটা পজিশন আর কুইক কাউন্টার না, এটা কুইক কাউন্টার আর লং বল কাউন্টার। তো ইন্টারেস্টিং একটা কোচ এই বুস্টার ম্যানেজার কোচটাও। তাছাড়া এখানে Jude Bellingham, Phil Foden, Declan Rice, Stones, Alexander Arnold, Ollie Watkins সব ভালো ভালো প্লেয়ারগুলো আছে। আর জুড বেলিংহামের রেটিং 101, তারপর ফিল ফোডেনের 100, ডেকল্যান রাইসের 99, আলেকজান্ডার আর্নল্ডের 98, অ্যাস্টোনসের 98, তারপর ওয়াটকিংসের 97, এরকম ভালো ভালো রেটিং চলে যেতে পারে। তো এই পর্যন্ত যতগুলো প্যাক দেখলাম সব প্যাক থেকে কিন্তু আমার এই ইংল্যান্ড প্যাকটাই ভালো লাগলো, কারণ এই প্যাকে অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে, like Jude Bellingham, Foden, Declan Rice, Stones, Alexander Arnold, Ollie Watkins, এবং এই প্যাকটা আপনারা 900 কয়েন দিয়ে পেয়ে যাচ্ছেন। অন্যান্য প্যাকে কী হয়, একটা দুইটা প্লেয়ার ভালো থাকে, বেশি ভালো থাকে, কিন্তু এই যে ইংল্যান্ড প্যাকটা আছে, এই ইংল্যান্ড প্যাকে কিন্তু 5-6টা ভালো প্লেয়ার। এবং সবথেকে যে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ইংল্যান্ড প্যাকটার কোচও ভালো এবং ইংল্যান্ড প্যাকটা আপনি মাত্র 900 কয়েনে পাচ্ছেন, যা আর্জেন্টিনা প্যাক থেকে আরও 600 কয়েন কম। তো ইংল্যান্ড প্যাকের রিভিউটা তো করে দিলাম, এখন আমরা চলে যাব পর্তুগাল প্যাকের রিভিউতে। পর্তুগাল প্যাকটাও আপনারা 900 কয়েনে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে আপনারা যে কোচটা পাচ্ছেন এটা হচ্ছে লং বল স্টেটস। তো কোচটা আমার ভালো লাগে নাই, কারণ লং বলে বেশিরভাগ মানুষ খেলে না, তো এই কোচটার জন্য এই প্যাকটা হয়তো বা অনেকেই নেবে না, কেননা এখানে কিন্তু ভালো ভালো প্লেয়ার ছিল, যেমন Rafael Leao, Joao Felix, Cristiano Ronaldo, যেটা সবারই ফেভারিট। তো রোনালদোর কার্ডটা ভালো, রাফায়েল লিওর কার্ডটা ভালো, তারপর রুবেন ডিয়াসের কার্ডটা ভালো, জোয়া ফেলিক্সের কার্ডটা ভালো, তারপর গোলকিপারের কার্ডটাও ভালো আছে। তো এখানে যে 900 কয়েনের প্যাকগুলো দিচ্ছে, এই প্যাকগুলোতে কিন্তু কার্ডগুলো মোটামুটি ভালো দিচ্ছে 1500 কয়েনের প্যাকের তুলনায়। 1500 কয়েনে একটা কার্ড ভালো দিচ্ছে, যেমন মেসির কার্ডটা ভালো, তারপর আপনার ফ্রান্স প্যাকে গ্রিজম্যানের কার্ডটা ভালো। কিন্তু এই যে 900 কয়েনের প্যাকগুলো আছে, এগুলোতে ওভারঅল আপনার অনেক কার্ড ভালো দিচ্ছে, যেমন 4-5টা কার্ড ভালো দিচ্ছে, তাছাড়া কোচটাও ভালো দিচ্ছে। আর ওভারঅল যদি আপনারা 900 কয়েনের দুইটা প্যাক থেকে একটা প্যাক কিনতে চান, তাহলে আমি সাজেস্ট করবো আপনারা যে ইংল্যান্ড প্যাকটা আছে ওইটাই কিনেন, কেন ইংল্যান্ড প্যাকের কোচটাও ভালো এবং প্লেয়ারগুলিও অনেক ভালো, কারণ পর্তুগাল প্যাকের কোচটা অতটা ভালো না। তো এখন আমরা চলে যাব যে তুর্কির প্যাকটা আছে ওই প্যাকের রিভিউতে। আমরা যদি তুর্কির প্যাকটা দেখি, তুর্কির প্যাকের যে কোচটা আছে এই কোচের স্টেটস হচ্ছে out wide 88। Out wide playing স্টাইলে কিন্তু অতটা মানুষ গেম প্লে করে না, এবং এই যে প্লেয়ারগুলো আছে ওই প্লেয়ারগুলোর কিছু কিছু প্লেয়ার রেটিং 98, 99 চলে যাবে, এবং নিচের লাইনের যে প্লেয়ারগুলো আছে ওগুলো 96, 97 অতটুকুই থাকবে। তারপর ব্রাজিলের আমরা যদি প্যাকটা দেখি, ব্রাজিলের যে কোচটা আছে এই কোচটার এখানে কার্টুন কার্টুন মনে হচ্ছে। তারপরে quick counter stats 87, long ball 86, মানে ইন্টারেস্টিং স্টেটস, দুইটার স্টেটস একসাথে দেওয়া হয়েছে। তাছাড়া এখানে মার্কুইনেস, রাফিনহা, গাব্রিয়েল, কিন্তু এখানে একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে নেইমারের কার্ড এখানে নাই। তাছাড়া যে কার্ডগুলো আছে ওই কার্ডগুলো মানে 4-5টা কার্ড এখানে ভালো আছে ব্রাজিল প্যাকের, যেমন Marquinhos, Bruno Guimaraes, Gabriel Magalhaes, Raphinha, মানে 4-5টা কার্ড মোটামুটি ভালো। আমাদের গেমে যখন আগে প্যাক আসছিল তখন থেকে আমরা একটা জিনিস দেখে আসতেছি, সেটা হচ্ছে যে আর্জেন্টিনা দল সাপোর্ট করে সে আর্জেন্টিনা প্যাকটি নেয়, আর যে ব্রাজিল দল সাপোর্ট করে সে ব্রাজিল প্যাকটা নেয়, যে ইংল্যান্ড দল সাপোর্ট করে সে ইংল্যান্ড প্যাকটা নেয়, যে পর্তুগাল দল সাপোর্ট করে সে পর্তুগাল প্যাকটা নেয়। এবারও হয়তো বা এরকমই হবে যে যে দল সাপোর্ট করে সে সেই দল নেবে। কিন্তু আপনি যে দল সাপোর্ট করেন সে দল নেবার পরও যদি আপনার কাছে কয়েন বাকি থাকে তাহলে আপনি অবশ্যই এই ইংল্যান্ড প্যাকটা নেওয়ার ট্রাই করিয়েন। ওয়ান অফ the best একটা প্যাক এই যতগুলো প্যাক আসছে ওই সবগুলো প্যাকের মধ্যে। অ্যান্ড আপনারা যদি 1500 কয়েনের প্যাকগুলো দেখেন ওই প্যাকগুলোর মধ্যে আমার আর্জেন্টিনা প্যাকটা ইন্টারেস্টিং লাগছে, কেননা আর্জেন্টিনা প্যাকের লিওনেল স্কালোনি কোচটাও ভালো এবং লিওনেল মেসির রেটিংও অনেক ভালো যাবে। তাছাড়া যে ফ্রান্স প্যাকগুলো আছে ওইগুলো মোটামুটি, পর্তুগাল প্যাকটাও আমার কাছে মোটামুটি, ব্রাজিল প্যাকটাও মোটামুটি লাগছে এবং তুর্কির প্যাকটাও মোটামুটি লাগছে। আর্জেন্টিনা প্যাকটা ভালো লাগছে এবং যে ইংল্যান্ড প্যাক আছে এটা অনেক বেশি ভালো লাগছে। ইংল্যান্ডের যে প্যাকটা এটা অনেক অনেক ভালো লাগছে, কেননা এটা 900 কয়েন দিয়ে আমরা পাচ্ছিলাম আর কি। আর এখানে যদি আপনারা সময় দেখেন সেটা হচ্ছে আপনারা এই প্যাকগুলো কেনার জন্য 76 দিন পর্যন্ত সময় পাবেন। যাদের কাছে কোনো কয়েন নাই তারা কয়েন জমিয়ে এই প্যাকটা নিয়ে নিতে পারেন, বা আপনারা যদি 1500 কয়েন জমাতে না পারেন 900 কয়েন জমাতে পারেন তাহলে আপনারা ইংল্যান্ড প্যাকটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আর যদি 1500 কয়েন জমাতে পারেন তাহলে তো আর্জেন্টিনা প্যাকটা নিতে পারবেন, যেখানে লিওনেল স্কালোনির মতো বুস্টার ম্যানেজার আছে এবং মেসির মতো সেরা একটা কার্ড আছে। তো এখন কারা কারা কোন প্যাকটা নেবেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিন। যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে অল অপশনে সেট করে দিন। ধন্যবাদ।